হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। তো লাস্ট পার্ট নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এর আগের পার্টের মধ্যে বলেছিলাম যে আমাদের সাথে স্ক্যাম হয়েছে। তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, যেই গাড়িটা বুক করেছিলাম ওই গাড়িটা করেই এখন যাচ্ছি। তো যেটা আমি বলেছিলাম আগের ভিডিওতে, হঠাৎ করে গাড়ির ড্রাইভার বলছে যে গাড়ির মধ্যে ফিউল নেই, তো ফিউল ভরতে যাবে। তো রীতিমতো গেল ফিউল ভরতে। তারপর উনি বলছে যে তখন অ্যাকচুয়ালি বৃষ্টি আসবে আসবে এরকম একটা ভাব। তো তখন উনি বলছে যে ঠিক আছে, আমি ফিউল ভরে নিচ্ছি, আর ফিউল ভরতে অ্যাকচুয়ালি 8:30, 9টা বেজে যাবে, এরকম বলছে। তো আমরা বললাম যে ঠিক আছে, আপনি একটু ট্রাই করুন, যদি হয়ে যায় তাড়াতাড়ি তাহলে ঠিক আছে, আপনি নিয়ে দিয়ে আসবেন, আর না হলে ঠিক আছে, দেখছি অন্য গাড়ি পাওয়া যায় কিনা। তো তখন এতটাই বৃষ্টি নেমে গেছে না, লাস্টে আছে, কোথায় কিভাবে আটকেছিলাম আমরা। তো তখন গাড়ি আছে একটা, কিন্তু গাড়িতে কোনো মানুষ নেই, প্যাসেঞ্জারই নেই, কিভাবে গাড়ি যাবে? রোডের গাড়িগুলো তো এরকমই হয়। তো উনি আমাদেরকে মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে দেন চলে গেছে। তারপর যেই যেই জায়গাতে আমাদেরকে একটা স্ট্যান্ডে নামিয়েছে, ওখানে একটাই গাড়ি, আর ওই গাড়িতে কোনো প্যাসেঞ্জার নেই। তো আমরা কী করবো, আমরা দাঁড়িয়ে আছি। একবার গাড়িতে উঠেছি, তারপর আবার ভাবছি সবাই মিলে যে এই গাড়িতে করে যদি যাই দেন অনেকটাই লেট হয়ে যাবে। তো আমরা ভাবলাম ঠিক আছে, যাব না এই গাড়িতে করে। তো তখন হচ্ছে গিয়ে ওই গাড়ি থেকে নেমে দেন একটা দোকানের মধ্যে গিয়ে দাঁড়িয়েছি, কারণ বৃষ্টি পড়ছে। তো ওইদিকে খুব জোর বৃষ্টি হচ্ছিল। তখন অনেকক্ষণ প্রায় half an hour wait করতে করতে দেন একটা ভাই এলো, সেম গাড়ি রিজার্ভ করা হয়েছে আবার আমাদের। তো ওই ভাইটা এই রাতে বৃষ্টির মধ্যে আমাদেরকে নিয়ে এসছে। তো ভাইটা বলছিল যে ওর নাকি বাড়ি আছে এদিকেও আগরতলায়, আবার ওই যেখানে গেছিলাম ওখানেও বাড়ি আছে। তো ওই এত রাতে তো আর ও ওখান থেকে রিটার্ন করতে পারবে না। বলছে কিছু হবে না, আমি ওইখানে আগরতলা আমার বাড়ি আছে আরেকটা, ওখানেতে আমি থেকে যাব আজকে রাতটা, কিছু হবে না, চলুন আপনাদের নিয়ে যাব। তো ওটাই বলি যে এই যে গাড়িটা, ওই গাড়িটাই ছিল, এই একটা গাড়ি, দুটো গাড়ি ছিল, তো একটা গাড়ি যাবে আর একটা গাড়ি যাবে না। দেখো আমাদের কি একটা হয়রানি হয়েছে ওই দিন। একজন ড্রাইভার আমাদেরকে মাঝ রাস্তায় ছেড়ে দিয়েছে, আরেকজন ভালো ছিল, এর জন্য আমাদেরকে ড্রপ করেছে। তো ওটাই বলি, মানসিকতা, লোকের মানবিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে।